আজ সকাল হচ্ছে মনে মনে চিন্তা করলাম আজকে হচ্ছে আমি শুধু হেঁটে হেঁটে আজকে আমি ভিডিও করব, দেখি কত দূর আমি যাইতে পারি হাঁটতে হাঁটতে সকালে। তো আমি হাঁটা শুরু করে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। This is Bobby. তো যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন। যারা আমার ইউটিউবে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে যারা আমার ফেসবুক পেজে দেখতেছেন ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন। তো আজকে হচ্ছে আমি রওনা দিয়েছি চক বাজার থেকে, মানে চক বাজার থেকে আমি কতটুক যাইতে পারি হাঁটতে হাঁটতে ওইটাই আপনাদের সাথে আমি শেয়ার করব আজকে। তো যারা তো চিটাঙের মধ্যে আছেন তারা তো এই জায়গাটা অবশ্যই চিনবেন। আমি হচ্ছে এটা হচ্ছে জামালখান। জামালখান তো সবারই প্রিয় একটা জায়গা, মানে ফেমাস একটা জায়গা। তো এই স্কুলে সব মেয়েদের আসলে পড়ার ইচ্ছা থাকে, খাস্তগীর স্কুলে সব মেয়েদের পড়ার ইচ্ছা থাকে, মানে সবাই স্বপ্ন দেখে খাস্তগীর স্কুলে পড়বে। তো সকালবেলা হাঁটাও দেখতেছি অনেক মজার। আর এদিকে হচ্ছে এই জামালখানে, এখানে হচ্ছে একদম টাটকা টাটকা সবজি আর তাজা তাজা মাছ পাওয়া যায়। এটা মানে 9টা পর্যন্ত থাকে এই বাজারটা, 9টার পরে আর থাকে না। একদম সবই টাটকা, অনেক সুন্দর লাগতেছে, মানে সব টাটকা। আর এখানে হচ্ছে ফুলের রাজ্য চলে গেছে আমি, মানে বলতে গেলে ফুলের রাজ্য এখানে, শুধু ফুল আর ফুল। সকালবেলা যে সকাল সকাল এতগুলো ফুল আর এত মানুষ থাকবে এখানে, আমি তো অবাক হয়ে গেছি। আমি মনে করছি কেউ থাকবে না, আমি নিজেও ভয় পাচ্ছি, মানে একা কেমনে যাব, মানে আমার সাথে তো কেউ ছিল না। দেখতেছি না এখানে প্রচুর মানুষ, প্রচুর মানুষ ফুল কিনতেছে, মানে আমি তো দেখে অবাক। আর ফুলগুলা দেখলে না অনেক সুন্দর লাগতেছে। ওখানে ভাই একটা হচ্ছে নেন, আপনি একটা ফুল নেন। জীবনে ফার্স্ট টাইম একটা ভাই আমার একটা ফুল দিল, মানে অবাক লাগতেছে আমার, মানে আমি একটা ফুল পাইছি। আর ফুল জিনিসটা না আমার সবচেয়ে প্রিয়, আমি ফুল অনেক পছন্দ করি। আর এটা হচ্ছে ডিসি হিল, দেখতেই তো পারতেছেন এখানে সবাই হাঁটতেছে আর হচ্ছে সবাই এক্সারসাইজ করতেছে। আসলে এখনকার মানুষ অনেক সচেতন, আসলে সচেতন হওয়ারই ঠিক, কারণ হচ্ছে নিজের দিকে খেয়াল রাখতে হবে, এমন স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। আর আমি যখন মানে প্রস্তুত নিছিলাম যে মানে আজকে হেঁটে হেঁটে ভিডিও করব, তখন আমি কিন্তু ভয় পাইছিলাম, সত্যি যেটা সত্যি আমি ভয় পাইছিলাম। আমি মনে করছি একদম কেউ থাকবে না, আমি একা কেমনে ভিডিও বানাবো, কেমনে যাব, আর আমি তো একা কোথাও যাই না।
তো ওটার জন্য ওখানে গিয়ে দেখতেছি প্রচুর মানুষ হাঁটাহাঁটি করতেছে, তারপর যে যার মতন এক্সারসাইজ করতেছে। আসলে দেখি ভালো লাগতেছে। মানে আমি এখন মানে চিন্তা করতেছি আমি কেন বের হই না, আমি কেন হাঁটাহাঁটি করি না। আসলে আমি একদমই হাঁটতে পারি না এখন। তো স্বাস্থ্যের জন্য ভালো, হাঁটাহাঁটি করাটা ভালো। এটা হচ্ছে একদম সকাল 7টা, ঠিক আছে, এটা হচ্ছে একদম সকাল 7টা। আর এখানে তো ডিসি হিলে তো ফুলের অভাব নাই, অনেক সুন্দর সুন্দর ফুল, ফুলের চারা, মানে ফুলের গাছ সবগুলা এখানে অনেক সুন্দর। মানে এই জায়গাতে গেলে না আমার অনেক বেশি ভালো লাগে। আর ফুলগুলা দেখলে তো এমনিতে মানুষের মন ভালো হয়ে যাবে। তো এখানে হচ্ছে বড়রা না, ছোটরা পর্যন্ত মানে ঘুম থেকে উঠে চলে আসছে। ওরা হাঁটাহাঁটি করতেছে, সাইকেল চালাচ্ছে। আসলে এগুলা দেখলে না এমনিতে মনটা ভালো হয়ে গেছে আমার। তো জীবনের ফার্স্ট টাইম একটা ভাই একটা ফুল দিছে আমারে। আমি যখন ভিডিও করতেছি, ভাইয়াটা আমাকে বলতেছে, "নেন একটা ফুল নেন আপনি", নিচ থেকেই দিছে আমাকে ভাইয়াটা। ভাইয়াটা অনেক ভালো, ভাইয়াটা ওর বাড়ি হচ্ছে সাতকানিয়া। সাতকানিয়ার মানুষ দেখতেছি অনেক ভালো হয়, মন মানসিকতা অনেক ভালো হয়। ভাইয়াটা আমার ভিডিও তো দেখবে না, thank you ভাইয়া। তারপর হচ্ছে এখন আবার হাঁটতে, এখন হচ্ছে বাসার দিকে চলে যাচ্ছি। আমার ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের উৎসাহ পেলে আমার উৎসাহ লাগবে ভিডিও করার জন্য। ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।